এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিভাবে আসলো, কোথা থেকে আসলো এবং একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়, সবই আপনারা জানতে পারবেন। তাহলে চলুন দেখে নেই একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কিভাবে আসলো। আপনারা ডান পার্শ্বে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছেন, যে ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটি বাহু সমান, সেই ত্রিভুজ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। চিত্রে আপনারা এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে পাচ্ছেন। এই ত্রিভুজটার এ বি এবং বি সি বাহু হচ্ছে সমান। মনে করি এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের এ বি সমান এসি সমান এ এবং বি সি সমান বি। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি। এই ত্রিভুজের এ বি সমান এসি, অর্থাৎ এই দুইটি বাহু সমান, যাদের দৈর্ঘ্য হচ্ছে স্মল লেটার এ, এবং এই ত্রিভুজের ভূমি বিসি এর দৈর্ঘ্য হচ্ছে বি। তারপর বলা হয়েছে এডি লম্ব বিসি আঁকি, অর্থাৎ বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করি। এই লম্ব অঙ্কন করার ফলে বিসি বাহুটি সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, বিভক্ত হয়ে বিডি এবং সিডি হয়েছে। যেহেতু সম্পূর্ণ বিসি বাহুর দৈর্ঘ্য স্মল লেটার বি, আর লম্ব অঙ্কন করার ফলে এটি সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, তাহলে বিডি এর দৈর্ঘ্য হবে small letter B by two এবং সিডি এর দৈর্ঘ্যও তাই হবে small letter B by two. এটাই এখানে বলা হয়েছে। সুতরাং B D equal C D equal B by two. এখন দেখো ত্রিভুজ এ বি ডি সমকোণী, অর্থাৎ এই ত্রিভুজটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ হচ্ছে কোণ ডি। এইটা সমকোণ, সেই কারণে ত্রিভুজ এ বি ডি অর্থাৎ এই ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। ত্রিভুজ এ বি ডি তোমরা খেয়াল করো, এই ত্রিভুজের এডি হচ্ছে লম্ব এবং বিডি হচ্ছে ভূমি এবং এবি হচ্ছে অতিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এখানে লম্ব হচ্ছে এডি এবং অতিভুজ হচ্ছে এবি এবং ভূমি হচ্ছে বিডি। সেই ক্ষেত্রে A D square equal A B square minus B D square. A B এর দৈর্ঘ্য হচ্ছে স্মল লেটার এ এবং বিডি এর দৈর্ঘ্য হচ্ছে বি বাই টু। তাহলে এই দুইটি মান এই সমীকরণে বসিয়ে দেব। তাহলে এ বি এর পরিবর্তে বসাবো স্মল লেটার এ এবং বিডি এর পরিবর্তে বসাবো বি বাই টু। দেখো এতে কি হয়, তাহলে হয়েছে A square minus B by two whole square. এখন হোল স্কোয়ারটাকে আমরা ভেঙে দেব, তাহলে হয় A square minus B square by four. এখন আমরা বিয়োগ করব, প্রথমে লসাগু করব, লসাগুতে হয় ফোর আর উপরে হয় four A square minus B square. খেয়াল করো এডি স্কোয়ারের মান বের হলো four square minus B square by four. যেহেতু A D square equal four A square minus B square by four হলো, তাহলে এডি এর মান কি হবে? এডি এর মান হবে root over four A square minus B square by two. Viewers, তোমরা পেলে এডি এর মান, অর্থাৎ লম্ব এর মান root over four A square minus B square by two. আর আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের ক্ষেত্রে আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হবে half into B C into A D, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল half into B C into A D. এই সূত্রটা হচ্ছে একটি কমন সূত্র, যেটা সকল ত্রিভুজের ক্ষেত্রেই প্রয়োজন পড়ে। এখন আমরা বিসি এবং এডি এর মান বসাবো। বিসি অর্থাৎ ভূমি, ভূমি এর মান আমরা আগে থেকেই জানি স্মল লেটার বি, তাই আমরা বসিয়েছি হাফ ইন্টু বি, এবং এডি এর মান যেটা এইমাত্র আমরা বের করলাম, অর্থাৎ লম্ব এর মান আমরা বের করলাম root four A square minus B square by two, এই মানটাই আমরা এখানে বসিয়ে দিলাম, তাহলে হলো half into B into root over four A square minus B square by two, দুই দুগুণে চার, তাহলে হলো B by four into root four A square minus B square. তাহলে যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four into root four A square minus B square, যেখানে বি হচ্ছে তৃতীয় বাহুটির দৈর্ঘ্য এবং এ হচ্ছে সমান দুই বাহুর দৈর্ঘ্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।